গুড মর্নিং ইন্টারনেট, আসসালামু আলাইকুম, নমস্কার, সত শ্রী আকাল, কেম ছো সবাই, কেমন আছেন? তো আমি আছি এখন হচ্ছে যশোর রেলওয়ে জংশনে। আজকের ব্লগটা হচ্ছে আমি যাব খুলনা দাকোপে ম্যানগ্রোভ ভিলেজ ইকো রিসোর্টে। সুন্দর, এটা হচ্ছে সুন্দরবনের পাশে একটি গ্রাম, সেখানে বেশ সুন্দর একটা রিসোর্ট করেছে। আমি একটা ভিডিওতে দেখেছি, মহসিনুল হাকিম ভাইয়ের একটা ভিডিওতে আমি দেখেছি। তো ওখানে যাব আমি, বেশ সুন্দর। ওখানে ওনাদের কথা হচ্ছে যে ওখানে গেলে আপনারা দাদি নানি বাড়ির ফিলটা পাবেন। ওটা বেসিক্যালি হচ্ছে একটা সুন্দরবনের পাশে গ্রামে রিসোর্ট করেছে। ওখানে থাকা টাকার ব্যবস্থা আছে ভালো, পুকুর আছে, বাড়ি আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গ্রামে থাকার পাশাপাশি ওখানে আপনারা যেটা পাবেন বাড়তি হচ্ছে সুন্দরবনে একটা ছোট ট্যুর দিতে পারবেন। তো যাই, এখন আমি অপেক্ষা করছি যশোর রেলওয়ে জংশনে। এখান থেকে যাব হচ্ছে সাগরদিঘি এক্সপ্রেসে খুলনা। তো সাগরদিঘি এক্সপ্রেস হচ্ছে আপনার যশোর থেকে ছাড়ে হচ্ছে আপনার 10টা 39-এ। আর এটার আপনি যদি এসি চেয়ার নেন তাহলে এখানে আপনার টিকিটের মূল্য পড়বে 156 টাকা। আর যদি আপনি সুলভ প্রথম শ্রেণী নেন, মানে নন এসি, ওখানে আপনার পড়বে 70 টাকা মতো টিকিট। এর নিচেও আছে টিকিট, এখন আপনারা যার যার বাজেট অনুযায়ী আপনারা যাবেন। তো এখন অপেক্ষা হচ্ছে ট্রেনের। তো চলুন। আর এই যে দেখেন যশোর রেলওয়ে জংশন অনেক পুরাতন, দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মটা অনেক বড়। চলুন যাই।
এখনো দাঁড়িয়ে আছি যশোর রেলওয়ে জংশনে। ট্রেন আসার কথা ছিল হচ্ছে 10টা 39-এ, তো এখন বাজে অলরেডি 10টা 50। খোঁজ নিলাম স্টেশন মাস্টারের রুমে, ওনারা বললেন এখনও আধা ঘন্টা 40 মিনিট, মানে ট্রেন ডিলে আছে। অবশেষে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন আসছে। এখন বাজে অলরেডি 11:30, তার মানে আমার ট্রেনটি লেট হচ্ছে প্রায় 50 মিনিট। তার মানে খুলনাতে পৌঁছাতেও আমার সময় লাগবে। প্ল্যান একটু ওলট পালট হয়ে গেল ট্রেন লেট হওয়াতে। দেখা যাক এখন কতদূর কি হয়। যাই হোক, ট্রেনটা চলে আসছে, ট্রেনে উঠবো। আর পরবর্তীতে আপনাদেরকে ট্রেনের ভেতরে কথা হবে, দেখা যাক। তো চলুন, এখন ট্রেন আসছে, ট্রেনে ওঠা যাক। তো আমার বগি হচ্ছে খ, এটা গেল গ। তো আশা করি এটাই খ হবে। 1 থেকে 48, আমার হচ্ছে 48 নাম্বার সিট। তো এদিকে এই গেটটাতে যেহেতু ভিড়, আমি সামনের গেটটা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে খ বগি। চলুন ওঠা যাক। এটা হচ্ছে খ, খ 24 22, হচ্ছে 48।
তোমার ফোন তোমার কাছে।
তো অলরেডি বাজে হচ্ছে 40, 40টা, হ্যাঁ 40, 11টা 40, এক ঘন্টা, প্রায় এক ঘন্টা লেট। গাড়ি ছিল হচ্ছে 39, 10টা 39-এ ছিল। তো যাই হোক, কি আর করা, পরিস্থিতির শিকার। এদিকে এক ঘন্টা লেট হয়ে গেলাম। দেখা যাক যাই খুলনায়, তারপর তো যেতে হবে অনেক প্রত্যন্ত অঞ্চলে, বাকিটুকু কি হয় দেখি। তো যাই, যেতে যেতে আবার কথা হবে। এই হচ্ছে আমার সহযাত্রী, আমরা একই সাথে একই ক্যাবিনে আজকে যাত্রাটা করছি। এই যে আমাদের এক ভাইয়া ভাবি, উনি খুলনার মানুষ। এই যে আমাদের এক ভাইয়া, এই যে আমাদের এক আপু, উনিও খুলনার মানুষ।
খুলনা Bangladesh রেলওয়েতে আছি।
ওনারা আছেন Bangladesh রেলওয়েতে। যাই হোক, আর আমি আপনাদের MRK means Mokhlesur Rahman Khan, আপনাদের সাথে আছি, যাচ্ছি খুলনা। চলে আসছে আমাদের গন্তব্যে। ওকে, চলেন নামি। তো চলে আসছি আমাদের খুলনাতে স্টেশনে, গাড়ি চলে আসছে, নামি। গেট থেকে বের হওয়ার জন্যে দেখেন মোটামুটি ভালোই একটা জটলা তৈরি হয়ে গেছে। একটু ওয়েট করি, একটু হালকা হোক, তারপরে বের হই। চলে আসলাম বাইরে, দেখি পরবর্তীতে কি করা যায়।
রেল স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে সোজা চলে গেলাম হচ্ছে আপনার গল্লামারি ব্রিজের ওখানে। ব্রিজটা পার হলেই হাতের বাঁ পাশে অনেক মোটরসাইকেল দাঁড়িয়ে থাকে, ওখানে আপনারা পাবেন। তো ওখান থেকে একটা ঠিক করে আমি যাত্রা শুরু করলাম। এখন আছি হচ্ছে ঝপঝপিয়া ফেরিঘাট। এখান থেকে বোটে করে পার হচ্ছি। ফেরি যদিও আছে, ওটা যেতে দেরি হবে, আর পুরোটা লোড না হলে যাবে না ওই পাশে। সেজন্য হচ্ছে আমরা এখন নৌকায় করে পার হচ্ছি। বাইকগুলোও নৌকায় ওঠে সব, নৌকায় করে পার হয়ে তারপরে আবার সামনের দিকে যাব। এখনই ছেড়ে দিবে।
চলো।
ভাই ভালো।
এটা কি পানখালি না? হ্যাঁ,
পানখালি এটা ওই বড় হচ্ছে বরণপাড়া।
এই পাশটা পানখালি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আজ হচ্ছে বটবুনিয়াতে। তো ওই পাশের যে খেয়াঘাট, সেটার নাম হচ্ছে জালিয়াখালী। তো জয়নগর যেতে হলে আমাকে ওই জালিয়াখালী থেকে মোটরসাইকেল পাওয়া যাবে। তো আগে ঘাট পার হই, তারপরে।
এখন আছি হচ্ছে জালিয়াখালী, এতে মোটরসাইকেল পাওয়া যায়, দেখি কথা বলে দেখি। জয়নগর যাবেন? ওই ম্যানগ্রোভ ভিলেজ ইকো রিসোর্ট আছে না, ওখানে যাব। যাবেন আপনি? কত নেবেন?
ওই জায়গায় 70 টাকা ভাড়া।
মানে আমার একাই নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো বলে দিল 50 টাকা।
50 জয়নগর বাজার,
জয়নগর বাজার। আর ওই জায়গা
আর ওখান থেকে ভিতরে যাবেন আপনি?
ওইখান থেকে অল্প একটু ভিতরে যেতে হয়, সেটা তো আপনি মনে হয় হেঁটে যায়, অনেকেই হেঁটে যায়, অনেকেই অন্য সিস্টেমে যায়, কিন্তু
না, আমাদের তো মানে ওনারা বলে দিল একবার ইকো রিসোর্টে নিয়ে যাবে, 50 টাকা বললেই হবে।
আচ্ছা, ও
হ্যাঁ
ভাড়া হলো 70 টাকা লিগালে।
70 টাকা।
70 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওটা সমস্যা নেই, চলেন।
হ্যাঁ, ওইটা কোনো
হ্যাঁ টেলিভিশন না, এটাই আমি পার্সোনালি ঘুরি ফিরি ভিডিও করি আর।
নিজের ব্যক্তিগত।
আমার চালাই উঠতি।
তো এখান থেকে জয়নগর বাজারে আপনার বাইকে ভাড়া হচ্ছে 50 টাকা, কিন্তু যেহেতু আমি ওই ম্যানগ্রোভ ভিলেজ ইকো রিসোর্টে যাব, ওটার একটু সামনে, সেজন্য ওনারা বললো যে 70 টাকা। যাওয়া যায়, সমস্যা নাই। ঢাকা শহরে আমরা তো 10-20 টাকা এদিক ওদিক টুকটাক খরচ করেই থাকি। চলেন তাহলে যাই।
হ্যাঁ, আসতেছি, নিয়ে আসতেছি আমি এক মিনিট।
মুরব্বী আসি, ভালো থাকেন।
বাড়ি কোন জায়গা আপনার?
আমি থাকি ঢাকায়, আমার বাড়ি যশোরে, গ্রামের বাড়ি সাতক্ষীরা। সাতক্ষীরা। ভালো থাকেন।
যাচ্ছেন কেন?
যাচ্ছি জয়নগর। জি
আজকাল মানুষ আবার শোনাও যায় না।
ভালো থাকেন। হ্যাঁ দোয়া করেন। বিসমিল্লাহ, আস্তে ধীরে যাবেন, হ্যাঁ দেখে শুনে।
আমি পৌঁছে গেছি ম্যানগ্রোভ ভিলেজ ইকো রিসোর্টে। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, যার জন্য এই জার্নি পর্যন্তই আজকের ভিডিওটা থাক। পরের ভিডিওতে আপনারা রিসোর্টের ভেতরের অংশ দেখতে পারবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।